সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি মাহে রমজানে আপনারা সবাই ভালো আছেন। দর্শক, চলছে কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতামূলক মাস মার্চ ২০২৫। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি নিবেদিত cancer Joy, powered by Xaloplat Aqua. দর্শক, পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদের সাথে আছি আমি ডক্টর সানিয়া এশা। আপনারা আপনাদের নাম এবং বয়স উল্লেখ করে কমেন্ট বক্সে যে কোনো প্রশ্ন করতে পারবেন। দর্শক, আমরা জানি রমজান মাসে খাদ্যাভ্যাস আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই খাদ্যাভ্যাস কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দর্শক, আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব কোলোরেক্টাল ক্যান্সারের সমস্ত বিষয়গুলি নিয়েই। বিষয়টি আলোচনার জন্য আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন একজন অভিজ্ঞ চিকিৎসক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম পাঠান। স্যার কর্মরত আছেন আবাসিক চিকিৎসক হিসেবে রেডিওথেরাপি বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হসপিটাল। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি কেমন আছেন?
হ্যাঁ জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। স্যার, আমাদের আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করছি কোলোরেক্টাল ক্যান্সারের সমস্ত বিষয়গুলি নিয়েই এবং আপনাদের কাছে আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। প্রথমে আপনাকে এই প্রশ্নটি দিয়ে শুরু করছি। কোলোরেক্টাল ক্যান্সার আসলে কি এবং মানবদেহের কোন অংশে এই ক্যান্সারটি হতে দেখা যায়?
আচ্ছা, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। কোলোরেক্টাল ক্যান্সার বলতে আমাদের শরীরের যে বৃহদান্ত্র যে অংশটি বোঝায়, যদি আমি মেডিকেলের ভাষায় বলি, আপনার আইলিয়াম থেকে শুরু করে টার্মিনাল আইলিয়ামের পর থেকে caecum, ascending colon, transverse colon, descending colon, sigmoid colon এবং রেকটাম, অর্থাৎ আমাদের শরীরের যে অংশে মূলত মল বা পায়খানা তৈরি হয় সেই অংশে যে ক্যান্সার হয় সেটাকেই আমরা কোলোরেক্টাল ক্যান্সার বা কোলোরেক্টাল ম্যালিগন্যান্সি বলি।
জি স্যার, ধন্যবাদ। এবার আপনার কাছে জানতে চাচ্ছি, সাধারণ মানুষেরা কি কি ধরনের উপসর্গ হলে বুঝতে পারবে যে তাদের কোলন ক্যান্সার হতে পারে, বা তারা সাধারণত কি কি লক্ষণগুলি নিয়ে ডক্টরের শরণাপন্ন হয়?
সাধারণত কোলোরেক্টাল ম্যালিগন্যান্সিতে যে লক্ষণগুলো মানুষ বেশি সাফার করে তার মধ্যে একটি অন্যতম প্রধান হচ্ছে পায়খানার সাথে রক্ত যাওয়া। যদি কোনো ব্যক্তি খেয়াল করেন যে তার প্রতিদিনের মলত্যাগের যে অভ্যাস, সে অভ্যাসের পরে ওনার পায়খানার বা মলের সাথে কোনো রক্ত, সেটি আপনার পুরাতন পচা রক্তের মতো হতে পারে অথবা তাজা রক্তও হতে পারে, এরকম কোনো কিছু যদি মলের সাথে যায় কিংবা পায়খানা হয়ে যাওয়ার পরেও যদি তার কাছে মনে হয় যে তার পায়খানা ঠিক মতো ক্লিয়ার হয়নি, এখনো আবার করতে হবে, বা যে মানুষ স্বাভাবিকভাবেই যে মলত্যাগের পরে যে তা সে বুঝতে পারে যে এখন আর তার মলত্যাগের আর কোনো আর্জ বা প্রয়োজন নেই, কিন্তু সেই আর্জ বা প্রয়োজনটি যদি সে অনুভব করতে না পারে, যাকে আমরা টেনিসমাস বলি মেডিকেলের ভাষায়, অথবা দৈনন্দিন স্বাভাবিক মলত্যাগের যে অভ্যাস, যেমন অনেকেরই নির্দিষ্ট টাইম রয়ে গিয়েছে যে যেই সময়ের মধ্যে সে তার প্রতিদিনই মলত্যাগ হয়, সেই অভ্যাসটা যদি কোনো কারণে পরিবর্তন হয়, তাহলে সেগুলোর ক্ষেত্রে আমরা এই লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই কোলোরেক্টাল ম্যালিগন্যান্সি সন্দেহ করে একজন ক্যান্সারের ডাক্তার বা একজন সার্জারি কোলোরেক্টাল সার্জনকে দেখাতে হবে। এছাড়াও আরেকটি যে অংশ আমাদের রোগীরা অনেক সময় মিস করে যান সেটি হচ্ছে যদি কারো সিকাম বা অ্যাসেন্ডিং কোলন বা ডিসেন্ডিং ট্রান্সভার্স কোলন এই রিজিয়নগুলোতে কোনো ক্যান্সার হয়, এগুলোর ক্ষেত্রে অধিকাংশ সময় নির্দিষ্ট কোনো লক্ষণ প্রকাশ পায় না, যতক্ষণ না পর্যন্ত এই ক্যান্সার বা টিউমারের কারণে কোনো একটা অবস্ট্রাকশন তৈরি হয় কিংবা পেটে প্রচন্ড ব্যথা তৈরি হয় কিংবা পেটের মধ্যে তারা কোনো চাকা বা দলা অনুভব করেন, ততক্ষণ পর্যন্ত এটি অনুভূত হয় না। এক্ষেত্রে অধিকাংশ সময় অনেক ক্লান্তি অনুভব করেন, দেখা যায় যে তার শরীর অবসাদগ্রস্ত হয়ে হচ্ছে কিংবা কোনো কাজ করতে গেলে সে খুব দ্রুতই ক্লান্ত হয়ে পড়ছে। সেক্ষেত্রে রক্তের টেস্ট যেটি আমরা সবসময় প্রধানত করে থাকি সিবিসি টেস্ট, ওই সিবিসি টেস্টটি করলে দেখা যায় যে হিমোগ্লোবিন কম পাওয়া যেতে পারে। তো যদি কোনো কারণে দেখা যায় যে শরীরে খুব ক্লান্তি, যার ফলে সিবিসি টেস্ট করে হিমোগ্লোবিন কম পাওয়া গিয়েছে, সেক্ষেত্রে অবশ্যই একজন সার্জন বা কোলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হতে হবে যে কেন তার হিমোগ্লোবিন বা কম এবং সে শরীরে অবসাদগ্রস্ততা অনুভব করছে। এবং এটি এখানেই সে ডাক্তার দেখাতে গিয়ে তখন দেখা যায় অনেকের ক্ষেত্রে কোলোরেক্টাল ম্যালিগন্যান্সির মতো রোগ ধরা পড়ে যায়। তার মানে আমরা যদি কখনো কখনো দেখা যায় যে খুব বিনা কারণে, কোনো কারণ ছাড়াই আমরা শরীরে অবসাদগ্রস্ততা বা খুব ক্লান্তি বা দুর্বল অনুভব করছি, তাহলেও আমাদের এটিও কোলোরেক্টাল ম্যালিগন্যান্সির একটি লক্ষণ হতে পারে।
জি স্যার, ধন্যবাদ। স্যার, আপনার কাছে পরবর্তীতে জানতে চাচ্ছি, খাদ্যাভ্যাস কোলন ক্যান্সারের ক্ষেত্রে কতটুকু প্রভাব ফেলে থাকে?
যেহেতু কোলোরেক্টাল ম্যালিগন্যান্সিটা তৈরি হয় হচ্ছে আমাদের শরীরের যে অংশে মল তৈরি হচ্ছে, তার মানে আমাদের খাদ্যাভ্যাসের সাথে এর একটি বিশাল সম্পর্ক রয়ে গিয়েছে। বিশেষ করে দেখা যায় যাদের শাকসবজি, ফলমূল এগুলো খাওয়ার অভ্যাস কম এবং পক্ষান্তরে রেড মিট অর্থাৎ আপনার গরুর মাংস, খাসির মাংস, মহিষের মাংস এগুলো খাওয়ার অভ্যাস যাদের অনেক বেশি থাকে, তাদের ক্ষেত্রে আপনার এই কোলোরেক্টাল ম্যালিগন্যান্সি হওয়ার সম্ভাবনাটা অন্যান্যদের তুলনায় প্রায় দ্বিগুণ থেকে তিনগুণ বেশি থাকে।
জি স্যার, ধন্যবাদ। আপনার উত্তর থেকে বুঝতে পারলাম যে খাদ্যাভ্যাস আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের এই ক্যান্সারের ক্ষেত্রে। তো চলছে রমজান মাস। এই সময়ে খাদ্যাভ্যাসটা মেইনটেইন করাও আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং দেখা যায় যে আমরা ইফতার বা সেহরিতে অনেক ভাজা-পোড়া ধরনের খাবার খেয়ে থাকি। তো আপনার কাছে আমার প্রশ্ন যে ইফতার ও সেহরির সময় আসলে কোন, কোন ধরনের খাবার গ্রহণ করলে এই কোলন ক্যান্সারের ঝুঁকি থেকে আমরা কিছুটা হলেও মুক্ত থাকতে পারি?
হ্যাঁ, রমজান মাসে যেহেতু আমাদের খাদ্যাভ্যাসে একটি বিশাল পরিবর্তন আসে, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সারাদিন অভুক্ত থাকার পরে এমন কিছু খাওয়া ঠিক হবে না যা খেলে আমাদের শরীরের মধ্যে শুধুমাত্র ক্যান্সার না, ক্যান্সার ছাড়াও অন্যান্য যে বিভিন্ন সমস্যাগুলো তৈরি হতে পারে, যেমন পেপটিক আলসার, যাকে আমরা সাধারণত গ্যাস্ট্রিক বলে থাকি, কিংবা পানি শূন্যতা, কিংবা শরীরে অস্বস্তি ভাব, পেটের মধ্যে খাদ্য হজমে সমস্যা, যেটাকে আমরা ডিসপেপসিয়া বলি বা ইনডাইজেশন বলি।
জি।
তো এই সমস্যাগুলো যাতে না হয় সেই জন্য অবশ্যই আমাদের খাদ্যাভ্যাসে একটি ভালো পরিবর্তন আনা দরকার। তো সেই জন্য আমি আমাদের অনুষ্ঠান যারা দেখছেন তাদেরকে বলতে চাই, আপনারা যারাই রোজা রাখবেন, সারাদিন রোজা রাখার পরে চেষ্টা করবেন যাতে পানীয় জাতীয় জিনিস আপনাদের ইফতারের মধ্যে বেশি পরিমাণে থাকে। যেমন আপনারা বিভিন্ন রকমের ঘরে বানানো ফলের শরবত, ফলের রস কিংবা শরবত এগুলো খেতে পারেন। এছাড়া আপনার বিভিন্ন ফলমূল আপনাদের খাদ্যাভ্যাসে অবশ্যই থাকতে হবে। বিশেষ করে আঁশযুক্ত যে ফল, যেমন এখন গরমকাল পড়ে যাচ্ছে, তরমুজ পাওয়া যায়, বেল পাওয়া যায়, কলা পাওয়া যায়, এই ফলগুলো যদি আমরা বেশি পরিমাণে খেতে পারি, অথবা আমরা যদি দই, চিরা এই খাবারগুলো ইফতারের সময় বেশি করে খাওয়ার অভ্যাস করি, এবং আমরা আমাদের যে ট্রেডিশনাল ইফতারের যে অভ্যাস, যে ভাজা পোড়া বেশি পরিমাণে খাওয়া, আমাদের বেগুনি, পেঁয়াজ ও আলুর চপ, এই খাবারগুলো যেগুলো দেখা যায় যে সারাদিন রোজা রেখে যদি আমরা এই ভাজা খাবারগুলো খেতে যাই, তখন আমাদের পেটেও এটা আসলে ঠিক মতো হজম হইতে কষ্ট হয়, প্লাস অ্যাসিডিটির মতো প্রবলেম দেখা দেয়।
সেই সাথে এই খাবারগুলো দেখা যায় যে বাসি তেল দিয়ে অথবা পুরাতন বিভিন্ন আপনার মানহীন কিংবা আপনার ইয়ে দিয়ে কি বলে নন ফুড গ্রেডেড যেই ম্যাটেরিয়াল যেগুলো আছে এগুলো দিয়ে বানানো হয়। তো যদি এই খাবারগুলো বানানোর সময় এই যে পুরাতন বাসি তেল কিংবা আপনার যেই অন্যান্য জিনিসগুলো ব্যবহার করা হয়, মানহীন জিনিসপত্রগুলো ব্যবহার করা হয়, কিংবা বিশেষ করে ক্যান্সার তৈরি করতে পারে এমন একটি বিষয় হচ্ছে গিয়ে আপনার নন ফুড গ্রেডেড যেই কালারিং সাবস্টেন্স গুলো ব্যবহার করা হয়, তো এগুলো যদি আমরা প্রত্যেক দিন সেহরির সময় খেতে থাকি তো দেখা যায় এর কারণে আমাদের এই কোলোরেক্টাল ম্যালিগন্যান্সি হওয়ার একটা সম্ভাবনা থাকে। এছাড়াও আপনার গ্যাস্ট্রিক, ইনডাইজেশন, কিডনির সমস্যা, লিভারের সমস্যা এগুলোও হতে পারে। সেই সাথে সেহরির সময় যদি আমরা বেশি পরিমাণে আমাদের খাবার খাদ্য তালিকার মধ্যে শাকসবজি রাখি এবং একটু ঝোল তরকারি বেশি করে রাখি, তাহলে আশা করা যায় এটি আমাদের হজমের জন্য যেমন সহায়ক হবে, শরীরকে ঠিক রাখতেও সাহায্য করবে এবং কোলোরেক্টাল ম্যালিগন্যান্সিকে প্রিভেন্ট করতেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনার পরামর্শ থেকে দর্শকরা এখন বুঝতে পারবে যে রমজান মাসে তাদের কি ধরনের খাবার বেশি খাওয়া উচিত বা কি ধরনের খাবারগুলি পরিহার করা উচিত। স্যার, আপনার কাছে পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। কোলন ক্যান্সারের ক্ষেত্রে আসলে ঝুঁকিপূর্ণ বয়সটি আমাদের ক্ষেত্রে কেমন বা কোন বয়সের থেকে সাধারণত কোলোরেক্টাল ক্যান্সার বেশি হতে দেখা যায়?
এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আপনি, কারণ আমাদের বই খাতায় যদিও বলা আছে যে 50 থেকে 60 বছর বয়সের পরে কোলোরেক্টাল ম্যালিগন্যান্সি দেখা দেওয়ার সম্ভাবনাটা বেশি, কিন্তু আমরা খুব উদ্বেগজনকভাবে লক্ষ্য করছি 30 থেকে 40 বছর বয়স্ক তরুণদের মধ্যে এই ক্যান্সারের প্রবণতা এখন অনেক বেশি বেড়ে যাচ্ছে। এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের টাটা মেমোরিয়াল সেন্টারে তাদের একটি এ বিষয়ে স্টাডিও আছে, যে স্টাডিতে তারা দেখিয়েছে তাদের দেশে এখন 30 থেকে 40 বছর বয়স্ক কোলোরেক্টাল ক্যান্সারের রোগীর সংখ্যাই বেশি, যাদের যে হওয়ার কথা ছিল যেখানে কমপক্ষে 50 কিংবা 60 বছর বয়সে এই রোগ হওয়ার কথা ছিল, সেটি এখন 30 থেকে 40-এই হয়ে যাচ্ছে।
জি স্যার, ধন্যবাদ। আপনার কাছে পরবর্তী যে প্রশ্নটি চলে যাচ্ছি, আমরা পরীক্ষা নিরীক্ষাগুলো নিয়ে এখন জানতে চাই যে কোনো মানুষের ক্ষেত্রে কোলোরেক্টাল ক্যান্সারের লক্ষণগুলো যদি দেখা যায় বা আমরা সাসপেক্ট করতে পারি যে তার ক্যান্সার হতে পারে, সেক্ষেত্রে কি কি ধরনের ইনভেস্টিগেশন বা পরীক্ষা নিরীক্ষাগুলো করা উচিত?
আমরা যদি কারো কোলোরেক্টাল ম্যালিগনেন্সি কেউ যদি সন্দেহ করেন অথবা কোনো লক্ষণ যদি তার মধ্যে দেখা যায়, প্রথমেই আমাদের পরামর্শ থাকবে আপনি একজন ক্যান্সার বিশেষজ্ঞ কিংবা একজন সার্জারি বিশেষজ্ঞ অথবা এখন আরো স্পেশালাইজড কোলোরেক্টাল সার্জারি বিষয়টি আছে, কোলোরেক্টাল সার্জারি বিশেষজ্ঞ কারোর সাথে অবশ্যই পরামর্শ করবেন। এবং কোলোরেক্টাল সার্জনরা কিংবা একজন ক্যান্সার বিশেষজ্ঞ সাধারণত যে পরীক্ষাগুলো আমরা দিয়ে থাকি রোগীদেরকে, তার মধ্যে একটি হচ্ছে গিয়ে সিবিসি টেস্ট, অর্থাৎ কমপ্লিট ব্লাড পিকচার, ব্লাডের একটি টোটাল কি অবস্থা আছে, হিমোগ্লোবিন কেমন, ডব্লিউবিসি আরবিসি কি অবস্থা সেটি দেখা যায়। এরপরে আমরা সবচেয়ে গুরুত্ব দিই যেই পরীক্ষাটির উপরে, সেটি হচ্ছে গিয়ে ওবিটি, অর্থাৎ অক্কাল ব্লাড টেস্ট, অর্থাৎ স্টুলের সাথে আমাদের কোনো রক্ত যেটি সাধারণত আমাদের চোখে দেখা যাচ্ছে না সেরকম কোনো কিছু যাচ্ছে কিনা, কিংবা যদি ফ্র্যাঙ্ক যদি কোনো রক্ত যায় তাহলে সেক্ষেত্রে আমরা সেই রক্তটা কীরকম রক্ত সেটি আমরা দেখতে পারি। অথবা স্টুল ফর সাইটোলজি টেস্টও করা যায়। অনেক সময় স্টুলের মধ্যে আমরা পরীক্ষা করে কোনো ম্যালিগনেন্ট সেল বা ক্যান্সারের কোষ আছে কিনা সেটি দেখা যায়। এবং এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে একটা কোলোনোস্কোপি করা। সাধারণত যাদের এরকম ক্যান্সার কোলোরেক্টাল ম্যালিগনেন্সি হওয়ার সম্ভাবনা থাকে, যারা এই সমস্যাগুলো বোধ করেন, তো সার্জনের কাছে বা কোলোরেক্টাল সার্জনের কাছে গেলে অবশ্যই তারা একটি কোলোনোস্কোপি করে দেখেন যে শরীরের কোলন পর্যন্ত, রেকটাম থেকে শুরু করে কোলন পর্যন্ত কোথাও কোনো টিউমার কিংবা কোনো ঘা বা এ ধরনের কোনো কিছু আছে কিনা। যদি সেরকম কোনো কিছু থেকে থাকে তাহলে সেখান থেকে বায়োপসি নিয়ে সেই বায়োপসির হিস্টোপ্যাথোলজি পরীক্ষা করে তার মাধ্যমে আমরা কনফার্ম হয়ে যেতে পারি।
জি স্যার। তো পরীক্ষা নিরীক্ষাগুলো করে কনফার্ম হওয়ার পরে চিকিৎসা পদ্ধতিগুলো কি কি ধরনের আছে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে কোলন ক্যান্সার চিকিৎসা করে নিরাময়ের সম্ভাবনা আসলে কতটুকু?
যদি আসলে ক্যান্সারের চিকিৎসার ফলাফল নির্ভর করে এটি কোন স্টেজে আছে বা কোন পর্যায়ে আছে তার উপরে। রোগ ধরা পড়ার পরে আমরা প্রথমেই যে কাজটা করি, এটাকে আমরা স্টেজিং ওয়ার্কআপ বলি, যে রোগটি কোন পর্যায়ে আছে। যদি প্রাথমিক পর্যায়ে থাকে, অর্থাৎ স্টেজ 1 অথবা 2, এ পর্যায়ে থাকলে তার ফলাফল নিশ্চিত রূপেই অনেক ভালো পাওয়া যায়। 5 ইয়ার সার্ভাইভাল আমরা যেটাকে বলি ক্যান্সারের ক্ষেত্রে, যে 5 বছর বা তার চাইতে বেশি বছর বেঁচে থাকার সম্ভাবনা এক্ষেত্রে অনেক বেড়ে যায়।
যেখানে আমরা যদি একটা কোলোরেক্টাল ক্যান্সারকে লাস্ট স্টেজ, স্টেজ 3 অথবা স্টেজ 4-এ পাই, 5 ইয়ার সার্ভাইভাল রেট এক্ষেত্রে অনেকটুকু কমে যায়। সেজন্য আমরা প্রথমে একটি স্টেজিং ওয়ার্কআপ করি, আমরা সিটি স্ক্যান, এমআরআই ইত্যাদি করে দেখি যে রোগটি কোন পর্যায়ে আছে। যদি এটি কোলন ক্যান্সার হয় তাহলে আমরা প্রথমেই অপারেশন করার জন্য পরামর্শ দিই এবং আলহামদুলিল্লাহ আমাদের দেশে অনেক ভালো ভালো কোলোরেক্টাল সার্জনরা আছেন, অনেক জায়গায় কোলোরেক্টাল সার্জারি বিভাগ আছে, এসব জায়গায় খুব সুন্দরভাবে অপারেশন করা যায় এবং অপারেশন করার পরে আমরা যদি প্রয়োজন হয় কেমোথেরাপিও দেওয়া যায়। এবং এখন বাংলাদেশে আপনারা শুনে খুব আনন্দিত হবেন যে কোলোরেক্টাল ক্যান্সারের জন্য যত রকমের ট্রিটমেন্ট প্রয়োজন হয়, যত রকমের কেমোথেরাপি বলেন, ইমিউনোথেরাপি বলেন, এই যা যা কিছু প্রয়োজন হয় সমস্ত কিছু আমাদের দেশে এখন অ্যাভেলেবল আছে। তো একজন রোগী যদি প্রাথমিক পর্যায়ে রোগটি ধরা পড়ে, একটি সুন্দর সার্জারি হয় এবং সার্জারি হওয়ার পরে প্রয়োজন মতো উনি যদি কেমোথেরাপি নেন এবং অন্যান্য আরো যা যা চিকিৎসা দরকার সেগুলো উনি নেন, তো আশা করা যায় উনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। আমরা আমাদের অভিজ্ঞতায় দেখেছি যেসব রোগী প্রাথমিক পর্যায়ে রোগ ধরা পড়েছে এবং ওনারা সঠিকভাবে সবগুলো চিকিৎসা নিয়েছেন, তারা 10 বছর 15 বছর পর্যন্ত দিব্যি ভালো আছে। আর রেকটাল ম্যালিগন্যান্সির ক্ষেত্রে সাথে আরেকটি ট্রিটমেন্ট মডালিটি যুক্ত হয়, সেটি হচ্ছে রেডিওথেরাপি। যদিও আমাদের দেশে সরকারিভাবে রেডিওথেরাপি মেশিনের সংখ্যা এখন একটু অপ্রতুল, কিন্তু বেসরকারিভাবে অনেক জায়গাতেই এখন রেডিওথেরাপি দেওয়ার ভালো ব্যবস্থা আছে এবং অনেক জায়গাতে অনেক কম খরচে উন্নত মানের রেডিওথেরাপি দেওয়া। মোট কথা, কোলোরেক্টাল ম্যালিগন্যান্সির জন্য যাবতীয় যা যা চিকিৎসা দরকার, সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি, ইমিউনোথেরাপি, সমস্ত কিছু আমরা আমাদের দেশে সুন্দরভাবে ভালোভাবেই দিতে পারি এবং খুব কম খরচেই দিতে পারি।
জি স্যার, ধন্যবাদ। আমরা চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানতে পারলাম। এবার চলে আসি ওষুধ প্রযুক্তি নিয়ে। আমরা জানি যে আমাদের বাংলাদেশে ওষুধ প্রযুক্তি এখন অনেক উন্নত। তো এই উন্নত ওষুধ প্রযুক্তি কোলন ক্যান্সার নিরাময়ে আসলে কতটুকু ভূমিকা পালন করছে আমাদের দেশে?
আমাদের দেশ আসলে ঔষধ শিল্পে এখন আমরা বলবো প্রায় স্বয়ংসম্পূর্ণ। শুধু কিছু ক্ষেত্রে কাঁচামাল বাইরে থেকে আনতে হয়, এছাড়া বাকি সমস্ত কিছু আমাদের দেশেই তৈরি হচ্ছে। বিশেষ করে আমাদের অনকোলজিক্যাল যে মার্কেটটা আছে ওষুধের, তারা আলহামদুলিল্লাহ বেশ ট্রিমেন্ডাস কিছু ভালো কাজ করতেছে।
সারা পৃথিবীতে দেখা যায় যে যে ওষুধের দাম বাইরের দেশে অনেক বেশি, তারা আমাদের জন্য এই ওষুধগুলোকে অনেক কম দামে অ্যাভেলেবল করার চেষ্টা করতেছে। তো প্লাস যে ওষুধগুলো দেখা যায় যে উন্নত বিশ্বেও অ্যাভেলেবল, তারা এইসব প্রযুক্তিকে বাংলাদেশে নিয়ে আসতেছেন এবং সেই প্রযুক্তিকে ব্যবহার করে তারা বাংলাদেশেই সেই ওষুধগুলো তৈরি করছেন, যার ফলে আমাদের দেশের রোগীরা এখন আর চিকিৎসার জন্য বা ওষুধ কেনার জন্য দেশের বাইরে তাদের যাওয়া লাগছে না। প্লাস তারা বাংলাদেশে বসেই কম দামে অনেক কম খরচে এই চিকিৎসাটা করতে পারতেছে। এই সমস্ত কিছুই সম্ভব হয়েছে আমাদের যে ঔষধ শিল্পের এক অভাবনীয় সাফল্য এখন আমরা লক্ষ্য করছি তার কারণে।
জি স্যার। দর্শক, স্যারের উত্তর থেকে কিন্তু আমরা জানতে পারলাম যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কোলন ক্যান্সারের ভয়াবহতা যত বেশি হোক না কেন, সেটি কিন্তু নিরাময় করার জন্য সমস্ত পদ্ধতি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা ফেসবুকের থ্রুতে সরাসরি আমাদের এই অনুষ্ঠানের সাথে আজকে যুক্ত আছেন এবং আপনারা কমেন্ট বক্সে আপনাদের নাম এবং বয়স উল্লেখ করে যে কোনো প্রশ্ন করতে পারবেন। স্যার, আপনার কাছে পরবর্তীতে জানতে চাচ্ছি, আমাদের এই অনুষ্ঠানটি কিন্তু ফেসবুকের থ্রুতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই মানুষ দেখতে পারছে এবং যুক্ত আছে। আমরা চেষ্টা করছি যে কোলন ক্যান্সার সম্পর্কে সবাইকে সচেতন করতে, যাতে তারা এর ঝুঁকি থেকে অনেক ক্ষেত্রে মুক্ত থাকতে পারেন। কিন্তু দেশের প্রত্যন্ত অঞ্চল বা আনাচে কানাচে দেখা যায় যে এখনো মানুষের কাছে পুরোপুরি এই বিষয়টি সম্পর্কে তারা অবগত না। তো সেক্ষেত্রে আর কি করা যেতে পারে বলে মনে হয়, বা আপনার আর কি পরামর্শ আছে যাতে আমরা তাদেরকে আরো বেশি এই ব্যাপারে সচেতন করতে পারি?
হ্যাঁ, আসলে কোলন ক্যান্সারের ভয়াবহতাটা যদি আমাদের রোগীরা না জানেন তাহলে একে আসলে অনেকে হয়তো গুরুত্ব দিতে চাবেন। আমি সেই জন্য কোলন ক্যান্সার সারা পৃথিবীতে বর্তমানে কি পরিমাণ ভয়াবহ পর্যায়ে আছে তাকে জানার জন্য একটি ছোট্ট স্ট্যাটিস্টিক দিচ্ছি। 2022 সালের গ্লোবোক্যান মানে গ্লোবাল ক্যান্সার অবজারভেটরি নেটওয়ার্ক এর যে ডাটা পাবলিশ করা হয়েছিল তাতে দেখা গেছে যে আমেরিকাতে 2022 সালে প্রায় 1.9 মিলিয়ন অর্থাৎ 19 লাখ লোক এই কোলোরেক্টাল ম্যালিগন্যান্সিতে আক্রান্ত হয়েছিলেন এবং এর মধ্যে 9.7 মিলিয়ন অর্থাৎ প্রায় 9 থেকে 10 লাখ লোক এর কারণে মারা গিয়েছিল। এবং সারা পৃথিবীতে এখন কোলোরেক্টাল ম্যালিগন্যান্সি তার সিভিয়ারিটির দিক দিয়ে এবং নতুন ভাবে আক্রান্ত হওয়া হারের দিক দিয়ে এটি তৃতীয় নম্বর স্থানে অবস্থান করছে। অর্থাৎ আমাদের লাং ক্যান্সার এবং ফিমেলদের ব্রেস্ট ক্যান্সারের পরেই এখন সারা পৃথিবীতে কোলোরেক্টাল ম্যালিগন্যান্সির স্থান। এর থেকেই আমরা বুঝতে পারি যে এই রোগটি কত দ্রুত আমাদের আক্রান্ত করছে, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। এবং এর ভয়াবহতা হচ্ছে কি রকম যে প্রায় 20 লাখ লোক আক্রান্ত হলো, তার মধ্যে প্রায় 10 লাখ লোক মারা গেল। That means mortality rate বা মৃত্যু হার প্রায় 50%। তো আমরা যদি এই ভয়াবহতাগুলো সম্বন্ধে আমাদের যারা গ্রামগঞ্জের লোক আছেন কিংবা শহরে যারাই আছেন না কেন তাদেরকে যদি জানাতে পারি, তাহলে আশা করা যায় তারা কিছুটা এ বিষয়ে সচেতন হবে। বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা যদি বলতে চাই, বাংলাদেশে কোলোরেক্টাল ক্যান্সার এখন টপ 10 ক্যান্সারের মধ্যে একটি। 2022 সালের গ্লোবোক্যানের ইয়ে অনুসারে, স্ট্যাটিস্টিক্স অনুসারে আক্রান্তের হার ছিল 3.9%। বাংলাদেশে যত ক্যান্সার আক্রান্ত রোগী পাওয়া গিয়েছে তার ভিতরে 3.9% ছিল কোলোরেক্টাল ম্যালিগন্যান্সি, এবং যত মানুষ ক্যান্সারে মারা গিয়েছিল তার মধ্যে 3% ছিল এই কোলোরেক্টাল ম্যালিগন্যান্সি। এর থেকে বোঝা যায় যে বাংলাদেশও আমরা আস্তে আস্তে এই কোলোরেক্টাল ম্যালিগন্যান্সির ভয়াবহতার দিকে এগিয়ে যাচ্ছি। এই জন্য আমাদেরকে এখনই এই বিষয়ে সচেতন হতে হবে
জি স্যার, আপনাকে জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এবং বেশি থেকে বেশি এই যে এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে ফেসবুক লাইভ বলেন কিংবা আমাদের প্রত্যেক বছর বিভিন্ন রকমের ক্যান্সার সচেতনতামূলক অনুষ্ঠান করা হয়, এগুলো যদি বেশি বেশি আমরা পেরিফেরিতে করতে পারি, গ্রামে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, জেলা সদর হাসপাতাল আছে, এগুলো তো যদি করতে পারি তাহলে আশা করা যায় আমাদের গ্রামে গঞ্জের মানুষ এই বিষয়ে সচেতন হতে পারে।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। কিছুক্ষণ আগে আলোচনার সময় আমরা জানতে পেরেছি যে আপনি বলেছেন যে ইয়ং জেনারেশনের মধ্যেও এখন কোলন ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বেড়ে গিয়েছে। তো তাদের ক্ষেত্রে আপনার কি পরামর্শ রয়েছে যে তারা কি করলে এই ক্যান্সারের ঝুঁকি থেকে দূরে থাকতে পারবে এবং সার্বিকভাবে দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি শেষে কিছু বলার থাকে আজকে?
দর্শকদের উদ্দেশ্যে এবং আমার তরুণ দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই আবেদন থাকবে, যেহেতু কোলন ক্যান্সার এমন একটি বয়সে হচ্ছে যেটি একটি মানুষের জীবনের স্বর্ণযুগ বা শ্রেষ্ঠ সময়, যে সময় সে তার পরিবার এবং সমাজ, রাষ্ট্র এবং বিশ্বকে কোনো কিছু তার দেওয়ার মতো তার বয়স থাকে, সে সময় যদি একটি মানুষ ক্যান্সারের মতো একটি মরণ ব্যাধিতে আক্রান্ত হয় তাহলে সে নিজে যেমন তার জীবন থেকে মূল্যবান সময় নষ্ট হয়ে যাচ্ছে, তেমনি এই সারা পৃথিবী তার সেবা থেকে বঞ্চিত হবে। এই জন্য তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা আসুন, জানুন, ক্যান্সার সম্বন্ধে জানুন। এবং কোলোরেক্টাল ম্যালিগন্যান্সির অন্যতম প্রধান কারণ সেডেন্টারি লাইফস্টাইল, অর্থাৎ কায়িক পরিশ্রমহীন জীবন এবং আপনার খাদ্যাভ্যাস। আমরা অতিরিক্ত পরিমাণে প্রসেসড ফুড খেতে চাই, ভাজা পোড়া কিংবা ফাস্ট ফুডের দিকে বেশি আমরা ঝুঁকে পড়ছি, বিশেষ করে তরুণ সমাজ, এগুলো থেকে অ্যাভয়েড করতে হবে। শাকসবজি, ফলমূল এগুলো বেশি পরিমাণে খেতে হবে এবং সর্বোপরি যারা খাদ্য নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আছেন তাদেরকেও খেয়াল করতে হবে খাদ্যে ভেজাল যা কিনা কোলোরেক্টাল ম্যালিগন্যান্সির আরেকটি অন্যতম প্রধান কারণ, এটিকে যাতে নিয়ন্ত্রণ করা যায়। আমরা আশা করব সবাই আমরা নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে সচেতন হব, স্থূলতা পরিহার করব, একটি সুন্দর খাদ্যাভ্যাস তৈরি করব এবং কোলোরেক্টাল ক্যান্সারের মতো একটি মরণঘাতী ব্যাধি থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারব।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাকে আমাদের এখানে বিদায় জানাতে হচ্ছে। আপনার গুরুত্বপূর্ণ পরামর্শ থেকে আমরা আজকে অনেক কিছু জানতে পেরেছি। আশা করি আগামী পর্বে বা অন্য যে কোনো সময় আপনার সাথে আমাদের আবার দেখা হবে।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক, আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। আশা করছি স্যারের পরামর্শ থেকে আপনারা আজকে কোলোরেক্টাল ক্যান্সার সম্পর্কে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পেরেছেন এবং এই ক্যান্সারের ঝুঁকি থেকে দূরে থাকতে আপনাদের এখন অনেক সহজ হবে। আজকে এখানেই বিদায় জানাতে হচ্ছে। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ATN বাংলার সাথেই থাকবেন।